মাত্র একবার লাগালে হাত পা দুধের মতো সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে। বিশ বছরের কালো পুরাতন কালচে দাগ উঠিয়ে হাত পা দুধের মতো ফর্সা ঝকঝকে সুন্দর করতে চাইলে অবশ্যই ঘরোয়া রেমেডিটি আপনি একবার হলেও ব্যবহার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। হাফ চা চামচ কাস্তুরি হলুদ নিয়ে নিয়েছি। আপনি চাইলে এখানে রান্নার হলুদটাও ব্যবহার করতে পারেন, তবে হাত পায়ে এবং গায়ে মাখার জন্য কাস্তুরি হলুদটা সবচেয়ে ভালো কাজ করে। তাছাড়া রান্না করা হলুদ ব্যবহার করলে আলাদা একটা হলদেটে দাগ বা হলদেটে একটা ভাব চলে আসে, আর তাই কাস্তুরি হলুদটা অবশ্যই এখানে ব্যবহার করতে চেষ্টা করবেন। আর নিয়েছি আমি শ্যাম্পু, কয়েক ফোঁটা শ্যাম্পু আমি নিয়ে নিয়েছি। আপনার বাসায় যে শ্যাম্পুটা থাকে সেটা এখানে ব্যবহার করবেন। এখন লাগবে টুথপেস্ট। অবশ্যই এখানে টুথপেস্ট ব্যবহার করবেন। অল্প একটু টুথপেস্ট আমি নিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই জেলযুক্ত টুথপেস্ট ব্যবহার করবেন না। অল্প একটু টুথপেস্ট আমি নিয়ে নিচ্ছি। আর আজকে আমি যে রেমেডিটা প্রস্তুত করছি এটা আপনি একবার ব্যবহার করার উপযোগী প্রস্তুত করবেন এবং একবারই ব্যবহার করবেন। তাছাড়া আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান বা আরও কয়েকদিন ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রতিদিনই ব্যবহার করার জন্য নতুন করে প্রস্তুত করে ব্যবহার করবেন। এখন আমি অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি করে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন এবং মিশ্রণটা প্রস্তুত করে নেবেন। তাছাড়া আপনি চাইলে এখানে নারকেল তেলটাও ব্যবহার করতে পারেন। আমি একটু পানি দিয়েছি, আরও একটু পানি ব্যবহার করব। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা প্রস্তুত করে নিচ্ছি। হাত এবং পায়ে আমাদের দেখা যায় রোদে পুড়ে কালো দাগ পড়ে যায়, তাছাড়া বিভিন্ন কারণে কালচে হয়ে যায়, ত্বকের অরিজিনাল কালারটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে এই রেমেডিটা ব্যবহার করলে আপনি খুব দ্রুত ফল পাবেন। তাছাড়াও যাদের হাত এবং পা অতিরিক্ত কালো হয়ে আছে তারাও এটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। চামচ দিয়ে একটু সময় লাগিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে।
এখন এটা আমার
হাতে একটু ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেমেডিটা অবশ্যই হাতে এবং পায়ে ব্যবহার করবেন, মুখে ব্যবহার করতে যাবেন না। এটা শুধুমাত্র হাত এবং পায়ের জন্য প্রযোজ্য। হাতে এইভাবে আপনি লাগিয়ে নেবেন অথবা একটা ব্রাশ দিয়েও লাগাতে পারেন। তাছাড়া আপনি হাতের আঙুল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি লাগান সেক্ষেত্রে এটার ফলাফলটা ভালো দেবে। তো এইভাবে আমি একটু লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগিয়ে আপনি অবশ্যই এক থেকে দুই ঘন্টা সময় অপেক্ষা করবেন। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। আর পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে নেবেন এবং হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় আপনি এটা মাসাজ করে নেবেন। একটু সময় মাসাজ করে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এইভাবে এটা লাগাতে থাকুন। প্রথম দিন লাগালেই দেখবেন তফাৎটা। তাছাড়া ভালো রেজাল্ট পেতে চাইলে অবশ্যই আপনি সপ্তাহে তিন দিন এবং চার দিন ও লাগাতে পারেন, তবে এর বেশি লাগাতে যাবেন না।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে নেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আর অবশ্যই একদিন হলেও এটা ব্যবহার করে দেখবেন আপনার ত্বকের পরিবর্তনটা। আল্লাহ হাফিজ।